S nineteen edu সেন্টারে আবার তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি শিল্প, শিল্প থেকে ভারতের শিল্প থেকে হ্যাঁ ম্যাপ পয়েন্টিং করব আজকে। তো গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন রয়েছে শিল্প থেকে ম্যাপ পয়েন্টিং, যা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একবারে কমন আসবেই। এবার দেখো তোমাদের আমি আজকে শুরু করছি। তোমরা জানো ওপর সাইডটা হচ্ছে উত্তর, নিচেরটা হচ্ছে দক্ষিণ, ডান হাত পূর্ব, এই দিকটা হচ্ছে কি বাম হাত পশ্চিম দিক। এবার দেখব দিল্লি। এর আগের ম্যাপে আমি একটা দিয়েছি কি দাগ দিয়ে এই যে রেখা দ্বারা যুক্ত করে দিব, এভাবে আমি বুঝিয়েছি এর আগের ম্যাপে, তোমরা দেখে নিবা। এবং দিল্লি আমি দিয়েছিলাম, দিল্লি যদি আসে সেল এর সদর দপ্তর, অ্যান্সার হবে দিল্লি। এবার আমি আসছি পশ্চিম ভারতের বৃহত্তম তৈল শোধনাগার নাম কি? জামনগর। কে? জামনগর। যদি আসে পশ্চিম ভারতের একটি পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র চিহ্নিত করো, অ্যান্সার জামনগর। এবার দেখো মুম্বাই, এর আগে মুম্বাই থেকে আমরা কোশ্চিন অনেক হয়েছে মুম্বাই। তো মুম্বাই যদি আসে, মুম্বাই একটা পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র আমি বলতে পারি। এছাড়া মুম্বাইকে আমি ভারতের প্রবেশদ্বার বলতে পারি, মূলধনের রাজধানী বলতে পারি। তো আমরা জানি মুম্বাই দেখো কুড়ি ডিগ্রির দাগের একটু নিচে আছে, আছে না? এবার দেখো মুম্বাইকে আমরা কি কি বলতে পারি, মুম্বাই অপশন কি কি দিয়ে কোশ্চিন আসতে পারে দেখে নাও। এই দেখো মুম্বাই কোশ্চিন আসতে পারে পশ্চিম ভারতের একটি ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র চিহ্নিত করে, অ্যান্সার করে দেবা কি মুম্বাই। ভারতের প্রবেশদ্বার মুম্বাই। ভারতের ভারতের বা পশ্চিম ভারতের বৃহত্তম মেগা সিটি চিহ্নিত করো মুম্বাই। ভারতের মূলধনের রাজধানী মুম্বাই। ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর তথ্য প্রযুক্তি পশ্চিম ভারতের। কার্পাস শিল্পের রাজধানী কাকে বলা হয়? মুম্বাইকে। তো হয়ে গেল মুম্বাই থেকে আমাদের কোশ্চেন। জামনগর তো বলেছি ভারতের বৃহত্তম তৈল শোধনাগার, পশ্চিম ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র জামনগর। এবার দেখো আছে বেঙ্গালুরু। দেখো বারো ডিগ্রি থেকে একটু উপর সাইডে মানে পশ্চিম দিকে লাগানো আছে বেঙ্গালুরু থেকে। এর আগের ভিডিওতে আমি বলেছি, তবু দিলাম শিল্প থেকে যেহেতু আসছে। দক্ষিণ ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র চিহ্নিত করো, অ্যান্সার আমি বেঙ্গালুরু করতে পারি। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি প্রযুক্তি কেন্দ্র চিহ্নিত করো বেঙ্গালুরু। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? বেঙ্গালুরু। তথ্য প্রযুক্তি শিল্পের রাজধানী কাকে বলা হয়? বেঙ্গালুরু। ভারতের বর্তমান ভারতের টেক সিটিও বলা হয়। আর ইলেকট্রনিক শহর কাকে বলা হয়? বেঙ্গালুরুকে। বিজ্ঞান নগরী কাকে বলা হয় ভারতের? বেঙ্গালুরুকে। এয়ার কন্ডিশন সিটি কাকে বলা হয়? বেঙ্গালুরুকে। ভারতের বৃহত্তম বিমানপথ নির্মাণ কেন্দ্র কাকে? বেঙ্গালুরু। এর মানে যা কোশ্চিন আসবে তোমরা যেন সবই পারো, ওই জন্য আমি তোমাদের সুন্দরভাবে উপস্থাপন করেছি। এছাড়াও যদি আসে দক্ষিণ ভারতের একটি ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, তবু বেঙ্গালুরু। হ্যাঁ, এবার দেখো তোমরা, এবার এই জায়গায় দেখো পশ্চিম দিকে আছে, বারো ডিগ্রি থেকে নিচের দাগটা পশ্চিম সাইডে চেপে আছে। দেখো এই মাঝামাঝি না, এই সাইডটাকে বলা হয় কোয়েম্বাটুর। কি বললাম? কোয়েম্বাটুর। এটা কোশ্চিন আছে, শর্ট কোশ্চিনেও আছে। কে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুর। যদি এভাবে আসে চিহ্নিত করবো এটা। দেখো এখানে তোমরা যদি দেখো সামনে সোজাসুজি নাই, একটু বেঁকে পশ্চিম দিকে চেপে এই বারো ডিগ্রি দাগ থেকে নিচে, ওই জন্য রেখা টেনে তোমরা করবা, যদি রেখা না থাকে, এর আগের ম্যাপ বলেছি ভিডিওতে। তো এটা হচ্ছে কি কোয়েম্বাটুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। যদি আসে দক্ষিণ ভারতের একটি কার্পাস শিল্প কেন্দ্র চিহ্নিত করো, কোয়েম্বাটুর। এবার দেখো এখান থেকে সোজা মনে পূর্ব দিকে গিয়েছে, পূর্ব দিকে এই জায়গাটার নাম হচ্ছে সালেম। যদি বলে দক্ষিণ ভারতে একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, যদি বলে শঙ্কর শিল্প কেন্দ্র কে সালেম, এই জায়গাটা হচ্ছে সালেম। তাহলে দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর তো বললাম। এবার যদি আসে বিশাখাপত্তনম, এর আগের ভিডিওতে অনেক বলেছি, তবু যেটা নতুন পেয়েছি তথ্য আমি নিয়ে এসেছি। দক্ষিণ ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র চিহ্নিত করো, কে? ব্যাঙ্গালোর। যদি বলে ব্যাঙ্গালোর না বিশাখাপত্তনম, সরি বিশাখাপত্তনম সম্পর্কে যদি আসে তো কি লিখবা দেখে নাও। বিশাখাপত্তনম সমুদ্র উপকূলে গড়ে ওঠা একমাত্র লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম কি? বিশাখাপত্তনম। সমুদ্র উপকূলে গড়ে ওঠা, এই যে দেখো সমুদ্রের পাশে, এটা হচ্ছে বঙ্গোপসাগর, সমুদ্রের পাশে গড়ে ওঠা একমাত্র লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম কি? বিশাখাপত্তনম। এছাড়া জাহাজ নির্মাণ কেন্দ্র, এর আগের ভিডিওতে বলেছি জাহাজ নির্মাণ কেন্দ্র বলা হয়, পূর্ব ভারতের গভীরতম স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরও বলা হয়। হ্যাঁ, কাকে বলা হয়? বিশাখাপত্তনমকে। রাউরকেল্লা নাম শুনেছি, রাউরকেল্লা। রাউরকেল্লা একটা পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র বলতে পারি, ভিলাই লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র বলতে পারি পূর্ব ভারতের। পূর্ব ভারতের হলদিয়া, তারপরে দেখো দুর্গাপুরকেও বলতে পারি। তো এই দুর্গাপুর সম্পর্কে যদি কোশ্চেন আসে ভারতের রুট চিহ্নিত করবো, অ্যান্সার কাকে করবো? দুর্গাপুরকে। তো দেখো সুন্দরবনের উপর থেকে এই তীরটা থেকে একটু সামনের দিকে আছে কি দুর্গাপুর। এবার দুর্গাপুর থেকে আসে ভারতের রুট, ভারতের বৃহত্তম সংকর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, অ্যান্সার হবে কি দুর্গাপুর। এবার যদি আসে পূর্ব ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, তো কাকে করব? দুর্গাপুরকে। এবার যদি সেলের পূর্ব ভারতের সদর দপ্তরকে? দুর্গাপুর। হ্যাঁ, এবার দেখে নাও সেলের সদর দপ্তর হচ্ছে পূর্ব ভারতের দুর্গাপুর। এত অপশন দিয়েও পরীক্ষাতে আসতে পারে। এবার যদি আসে তৈল শোধনাগার একটা পূর্ব ভারতে, পূর্ব দিকে আছে, পূর্ব ভারতের একটি তৈল শোধনাগারের নাম লেখো, অ্যান্সার লেখো কি হলদিয়া। কি লিখবো? হলদিয়া। ভিলাই হচ্ছে ভারতের বৃহত্তম সরকারি ইস্পাত কেন্দ্র। যদি সরকারি ইস্পাত কেন্দ্র যদি আসে বৃহত্তম, কি লিখবো? ভিলাই।
এবার কলকাতা থেকে এর আগে ভিডিওতে দেওয়া হয়েছিল, কলকাতা দেখো দুর্গা হলদিয়ার একটু ওপরেই এই সাইডে এই জায়গাটা হচ্ছে কি কলকাতা, আশেপাশে উনিশ বিশ চলবে। তো কলকাতা সম্পর্কে কি কোশ্চেন আসতে পারে? আর পূর্ব ভারতের, তোমরা দেখতে পাচ্ছ ভালো করে, পূর্ব ভারতের তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র কলকাতা। তারপরে যদি আসে সিটি অফ জয় কলকাতা, এই জায়গাটায়। পূর্ব ভারতের বৃহত্তম মেগা সিটি কলকাতা, পূর্ব দক্ষিণ ভারতের রেলের সদর দপ্তর কলকাতা। হ্যাঁ, এইভাবে যত ম্যাপ আসবে আমি এইভাবে তোমাদের একটার পর একটা সুন্দর করে দিয়ে দেবো। আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদ, এই জায়গাটা হচ্ছে কি আহমেদাবাদ, এই সোজা এই সামনে আহমেদাবাদ। হ্যাঁ, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার। এই যে দেখছো না আঠাশ ডিগ্রি এখানে এসছে, আশি ডিগ্রি এই থেকে একটু এই সাইডটা হচ্ছে কি কানপুর, উত্তর ভারতের ম্যানচেস্টার। আজ এই পর্যন্ত তোমাদের ভিডিও থাকলো। হ্যাঁ, এর পরবর্তীতে আমি শিল্প থেকে অনেক কিছু যদি বাকি থাকে আমি চেষ্টা করব। এর পরের টপিক আমি টপিক ওয়াইজ নিয়ে আসবো, অধ্যায় ভিত্তিক, মানে শিল্প আজকে হলো, এরপরের দিন নদী পর্বত, এইভাবে আমি অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো যাতে ম্যাপে দশে দশ পাওয়া যায়। এই জন্য তোমরা এস নাইনটি ইউটিউব সেন্টারটাকে, হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা এবং বেল আইকনে অল সিলেক্ট করে নিও, যাতে ভিডিও দেওয়া মাত্র তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ।